আসসালামু আলাইকুম, Sujon math club-এর সবাইকে স্বাগতম। আমাদের যে অঙ্কটি রয়েছে এখানে ছয় নম্বর অঙ্কটি হচ্ছিল হচ্ছে দেখাও যে থ্রির উপর n minus one divided root থ্রির উপর এন প্লাস ওয়ান হলে সমান রুট থ্রির উপর এন মাইনাস ওয়ান, এইটা সমান এইটা আমাদের দেখাতে হবে। তো এখানে আমরা লেফট সাইডটা ধরে নেব যে এখানে লেফট সাইড সমান ছিল হচ্ছে থ্রির উপর এন মাইনাস কত ওয়ান, আর এখানে কত রুট থ্রি, তারপর এন পাওয়ার, তারপর প্লাস কত ওয়ান। তো এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা এখানে হরে দেখছি যে রুট থ্রি রয়েছে, এখানে কিন্তু রুট থ্রি নেই। তো আমরা কিন্তু এখানে রুট থ্রি উপরে লবে রুট থ্রি লিখতে পারি। যখন রুট থ্রি লিখবে তখন সাথে সাথে স্কোয়ার লিখতে হবে, কারণ স্কোয়ার আর রুট কিন্তু কেটে যায়। আর এখানে কিন্তু পাওয়ার উপরে আগে থেকেই যে ওয়ান ছিল সেই ওয়ান, আর নিচে এখানে যা ছিল কিন্তু তাই আমাদের লিখতে হবে। তো এইটা আমাদের লিখলাম। তারপরে এখানে দেখা যাচ্ছে যে পাওয়ার উপর পাওয়ার থাকলে পাওয়ার উপরে গুণ করতে হয়, তাহলে এখানে কিন্তু আমরা বলতে পারি যে রুট থ্রির উপর হচ্ছে দুই, তারপর এন, এটা যে কথা, আর রুট থ্রির উপর কত এখানে এন পাওয়ার বললাম, আর উপরে দুই পাওয়ার, তাও কিন্তু সেই একই কথা হবে। তো এখানে আমাদের বানাতে হবে, এই জন্য দুইটা উপরে তুলবো, এনটা ভিতরে দেবো, তাহলে রুট থ্রির উপর এন এরকম উপরেও আমরা পেয়ে যাব। তো নিচের রাশি যেহেতু রুট থ্রির উপর এন পাওয়ার রয়েছে সেটা আমাদের বানাতে হবে। তো রুট থ্রির উপর এন আমরা কিন্তু দিলাম, আর উপরে পাওয়ার কত এন, এটা আমাদের কিন্তু লিখতে পারি। তাহলে ও উপরে হচ্ছে আমাদের এন পাওয়ার লিখবো, আর আগে থেকে কিন্তু এখানে কি ছিল মাইনাস ওয়ান ছিল। তো মাইনাস ওয়ানটাকে কিন্তু মানে আমরা লিখতে পারি, সরি মানে দুই পাওয়ার দেব, কারণ রুট থ্রি দুই হচ্ছে নিচ থেকে উপরে উঠাবো আর এনটা নিচে দেবো, তাহলে কিন্তু এন আর টু গুণ দিলে কিন্তু টু এন হয়, আর এই উপরে যে ওয়ান ছিল সেই ওয়ানের উপর স্কোয়ার দিলে কিন্তু সেই ওয়ানই হয়। তাহলে এখানে নিচে যা ছিল নিচে যা ছিল তাই হবে, প্লাস কত ওয়ান হবে। এখন এখানে এই পুরোটাকে ধরবো আমরা এ, তাহলে A square minus B square. তো A square minus B square যে সূত্রটা ছিল, তো আমাদের কি করতে হবে, ভিত্তি দুইটা যোগ ইন্টু ভিত্তি দুইটা আবার কি বিয়োগ। তো এখন এখানে ভিত্তি হচ্ছে রুট থ্রি এন এবং ভিত্তি হচ্ছে ওয়ান, তাহলে ভিত্তি যেহেতু আমাদের রুট থ্রি এন রয়েছে, তাহলে রুট থ্রি এন আর বি হচ্ছে কত ওয়ান, তাহলে এ প্লাস বি ইন্টু আমরা কিন্তু লিখতে পারি root three n root three n power minus one, নিচে যা ছিল তাই এখানে আমাদের থাকবে। তো এইটার সাথে এটা কিন্তু আমাদের কি কাটাকাটি হয়, তাহলে কিন্তু আমাদের এই কাঙ্ক্ষিত রেজাল্টটা আমরা কিন্তু পেয়ে যাব যে রুট থ্রি মাইনাস ওয়ান, এটাই কিন্তু আমাদের ছিল হচ্ছে রাইট সাইডে। ধন্যবাদ সবাইকে।